বেগমগঞ্জে শিশুকে ধর্ষণের চেষ্টায় লম্পট আলীর শাস্তির দাবিতে মানববন্ধন। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাপুর ইউনিয়নে 7 বছরের শিশুকে ধর্ষণের চেষ্টাকারী আলীর বিচার, ফাঁসি ও শাস্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালীর লক্ষ্মীপুর হাইওয়ে সড়কে চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর যৌথ আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে তাদের প্রতিবাদ জানায়। মানববন্ধন থেকে এলাকাবাসীর পক্ষে বক্তব্যে শাহজাহান সাজু বলেন, শিশু ধর্ষণের চেষ্টাকারী সমাজ ও দেশের শত্রু। ধর্ষকের কোনো পরিচয় নেই, তারা সমাজের কলঙ্ক। আমরা এর সুষ্ঠু বিচার, শাস্তি ও ফাঁসি চাই। ভুক্তভোগীর পিতা কান্নাজড়িত বক্তব্যে বলেন, আমার মেয়ের সাথে যা হয়েছে অন্য কোনো বাবার কন্যার সাথে যেন এমন না হয়। তিনি এইসব নরপশুদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। উক্ত মানববন্ধনে সচেতন মহল, এলাকাবাসী ও স্কুলের শিক্ষার্থীসহ অনেকেই অংশগ্রহণ করেন। এই ব্যাপারে শাহিন আক্তার বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নং 9, ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন। মামলা করার পর আলী হোসেনকে আটক করে। এ বিষয়ে সাংবাদিকরা স্থানীয় ইউপি চেয়ারম্যানকে মুঠোফোনে জানতে চাইলে কল রিসিভ করেননি চেয়ারম্যান। এই বিষয়ে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার ধর্ষককে দৃষ্টান্তমূলক বিচারের জন্য ধর্ষকের জামিন না দিতে প্রশাসনের কাছে জোর দাবি জানান।